আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন মাত্র ইফতারি করে আসলাম। এখন দেখেন বাহিরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এখানে মাহফিল হচ্ছে আমার কাকার বাড়িতে। আর বৃষ্টির সময় দোয়া করলে সে দোয়া কবুল হয়ে যায়। আপনারা সবাই আমার জন্য খুব বেশি করে দোয়া করবেন। ইফতারিটা মাত্রই শেষ করে আসলাম। আজকে ইফতারি খেয়ে অনেক ভালো লেগেছে, একদম রমজান রমজান লেগেছে।
ইফতারি শেষ করে আমি পাপার জন্য পরোটা আর সবজিটা বানিয়ে নিয়ে এসেছি, কারণ আমরা যেগুলো ইফতারি করেছি সেটা আবার পাপা খেতে পারবে না, তাই। তো খুব টায়ার্ড লাগছিল ইফতারি করার পরে, তারপরও গিয়ে বানিয়ে নিয়ে এসেছি। আর এটা ছিল রাতের দিকে। আজ মানে আমি এখন নামাজ আদায় করতেছি, একটু তসবি পড়তেছি। তো আপনারা সবাই চেষ্টা করবেন এই প্রথম 10 দিন ভালো করে ইবাদত করার আর কি, পারলে রোজাও রাখবেন। আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চেষ্টা করি যাতে করে আপনারাও সচেতন হন আর কি, এটাই। তারপর সেহরি করে একটু তসবি পড়ে নিচে এসে পড়েছি। এসে এখন কিন্তু বাজে যে সকাল 6টা 7টা হবে, কারণ আমি ফজরের নামাজ আদায় করে নিচে এসেছি। এসে এখানে পাপার জন্য আবার রান্না বান্না করছি, কারণ আমরা যেগুলো দিয়ে সেহেরি করেছি যেসব তরকারি দিয়ে, সেগুলো আবার পাপা খাবে না। তো পাপাকে জিজ্ঞাসা করলাম কি কি খাবে, তো পাপা বলছে মিষ্টি কুমড়া খাবে, চিংড়ি মাছ ভাজি আর পাবদা মাছ ভাজি খাবে, তারপর ডিম ভুনা খাবে। তো সেগুলো করে পাপাকে খাবার দিলাম, দিয়ে তারপর আমি আবার আমার ইফতারির কাজে লেগে পড়লাম, কারণ কিছু কাজ আগে দিয়ে করে রাখলে ইজি হয় আর কি।
এখন আমি পুরির জন্য ডোটা তৈরি করে তারপর উপরে যাব। সারা রাত তো বৃষ্টি হয়েছেই, এখনও বৃষ্টি হচ্ছে। তো আজকে টানা 2 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, একটু রোদের দেখা পাইনি। আমাদের কাপড়ের কি অবস্থা দেখেন, মানে ভিজতে ভিজতে একদম শেষ কাপড়গুলো।
এখন বাজে সকাল প্রায় 9টা। তো আমি নিচে এসে প্রথমে বুটটা ভুনা করে নিচ্ছি, আর এখানে পুরির ডোটা ও রেডি, আবার যে ডালটা সেটাও আমি অফ ক্যামেরায় তৈরি করে ফেলেছিলাম আগেই, তো সেটাই এখন বানানো হচ্ছে। এখানে আমার বোনটা বানিয়ে নিচ্ছে আর আমি অন্য কাজ করতেছি, আমি বুটটা ভুনা করতেছি। এখানে আবার আলু দিয়ে, ডিম দিয়ে, ব্রেড দিয়ে একটা স্যান্ডউইচ হবে, পাকোড়া টাইপের হবে, স্যান্ডউইচ না, সরি। তো সেটাও রেডি করা হচ্ছে। এই যে দেখেন কিভাবে করা হচ্ছে, আলুর ভর্তা দিয়েছি ভিতরে। এরপর সব শেষ করে আমরা ঘুমিয়েছিলাম। তো বিকালে উঠে এখন নিচে এসেছি। এসেই প্রথমে এখানে শরবত করছে আমার বোনটা, আর আমি পুরিটা, তারপর ব্রেড পাকোড়াটা এগুলো ভেজে নিচ্ছি আর কি। মানে এক কথায় ইফতারিটা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজু করব, বেগুনি করব, এগুলোও করব আজকে।
না না।
যথেষ্ট।
আমাদের ইফতারি কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। আজকে একটু নিচে নামতে নামতে দেরি করে ফেলেছি, যার জন্য আমি তেমন একটা ভিডিও করিনি। তো আজকে ইফতারিতে আমাদের এগুলো ছিল আলহামদুলিল্লাহ। আমি একটা ডেজার্টও বানিয়েছিলাম, ওই যে দেখতে পাচ্ছেন। তারপর ব্রেড পাকোড়াটা, তারপর পেঁয়াজু, পুরি সব কিছু ছিল আলহামদুলিল্লাহ। আর এটা ছিল রাত একদম 3টার দিকে। হঠাৎ করে একটা সাউন্ড আসতেছিল আমার কাকার বাড়ি থেকে। তো আমরা সবাই গেলাম, মানে আমাদের বাড়ির পাশেই তো আমাদের বাড়ি থেকে দেখা যাচ্ছে। তো এখানে মানে 6-7টা মহিষ হবে, একটা আরেকটার সাথে এত ঝগড়া শুরু করেছে, মানে কোনোভাবেই ওরা ঝগড়া থামাতে পারতেছে না। তারপর পানি দিচ্ছে, অনেক কিছু করতেছিল। মহিষরা ঝগড়া করে মানে একটা শিংও ভেঙে ফেলেছে একটা মহিষের। তো যাই হোক, এরপর আজকে আমি খিচুড়ি দিয়ে সেহেরিটা করে নিয়েছি, তারপর পানি খেয়ে রোজা রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ইফতারির সময়। আজকে ইফতারিতে নুডলস করব, এই নারিকেলের পিঠাগুলো বানিয়েছি আমি। তো একদম শর্টকাট একটু ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কি কি ইফতারি বানিয়েছি আমি সেটাই। তো এই যে নুডলস ছিল ইফতারিতে, তারপর নারকেলের যে পিঠাগুলো এগুলো বানিয়েছিলাম আমি, তারপর মেরা পিঠা ছিল, তারপর পটেটো দিয়ে পটেটো পাকোড়া ছিল। এরপর আমরা সবাই মিলে ইফতারিটা করে নিচ্ছি আলহামদুলিল্লাহ। তো ইফতারি শেষ করে আমার বোন নিচে এসেছে, এসে এখন আচার দিচ্ছে। আজকে অনেকগুলো আমের আচার হচ্ছে, কারণ মানে আপুমনির হাতের আচার এত মজা হয় আর আমার তো খুব ভালো লাগে এই আচারটা। তাই আমি আচারটা বেশি করে দিয়ে রাখছি যাতে করে আমের সিজন না থাকলেও আমি খেতে পারি। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।